রাত করে ঠাকুর দেখে বাড়ি ফিরে সকাল করে একদিনও উঠতে পারছি না। শেষমেশ সেই পুজোর দিনেও মায়ের গুঁতুনি খেয়ে উঠেই আগে স্নান করে নিয়েছি। খুব রাগ হয়ে গিয়েছিল, পুজোর দিন এত চেঁচামেচির কী দরকার, কিন্তু যেই নতুন জামা পরেছি সব রাগ ভেঙে গেছে। তারপরে এই তো সেই স্কিন কেয়ার, একটুখানি সানস্ক্রিন, ব্যাস। আর মাকে বলেছি চুল আঁচড়াতে, আমার চুল তো মনে হয় সব টেনেই ছিঁড়ে দিল, এমনি মাথায় চুল নেই। আর দেখো আজকে বাবাও নতুন জামা পরেছে সকাল করে, আমিও নতুন জামা পরেছি, কালারও আমাদের কিছুটা ম্যাচই করেছে। তারপরে গেলাম প্যান্ডেলে, যে কী পুজো হচ্ছে না হচ্ছে যাই গিয়ে দেখি। আমি তো আবার একটু লাইভেও এসেছিলাম, কিন্তু সেরকম লোকজনই নেই, সব ফাঁকা ফাঁকা। আর এখানে ওই পাশের বাড়ির জেঠিদের লক্ষ্মী ঠাকুরটা স্থাপিত করছিল মন্দিরে, তাই একটুখানি গঙ্গার জল টল ছিটাচ্ছিলাম। ওখানে দাঁড়িয়ে একটু মায়ের সাথে ক্লিপ নিয়ে নিলাম। তারপরে আমি আমার আউটফিট চেক দিচ্ছিলাম, দিয়েই আমার মা কল লাগালো যে বাড়ি আয়, খাবার হয়ে গেছে খা। মাকে বললাম একটু খাইয়ে দাও, কিন্তু একেবারে পুরো পাড়ার খাবার একবারে মুখে গুঁজে দিয়েছে, ভাবেইনি আমি কীভাবে চিবাবো। নাও এবার এভাবে বসে থাকি। তারপরে আবার একটু প্যান্ডেলে গেলাম, ছেলেপিলে ফোন করলো যে আয় আমরা এসছি আমরা এসছি। এসে দেখি আর এক কাণ্ড, এখানে তো মাইক টাইক ভেঙে বসে রয়েছে। সন্ধ্যার দিকে আমাদের আজকে কল্যাণী আবার যাওয়ার কথা আছে। আগের দিন তো একটা ঠাকুর দেখে চলে এসেছি আইটিআই, আজকে যাব বন্ধুদের সাথে, মানে আমার বন্ধু ওর বন্ধু, একটাই বন্ধু আমাদের, তার সাথেই যাব আজকে। এখানে হাই রোডে চলে এসেছি, আর একটা ফ্রেন্ড আমাদের কল্যাণীতে ওয়েট করছে, তার জন্য একটু তাড়াতাড়ি যাচ্ছি। গিয়ে প্রথমে এটা একটা কোথাকার ঠাকুরে ঢুকলাম, আমি সত্যি জানি না, কোনো একটা ব্লকের হবে, আমি জানি না। ঢুকলাম, এখানে তো বিশাল বড় মেলা হয়েছে, আর একদম ঠাকুরের প্যান্ডেলটা হয়েছে একটুখানি, তাই ঠাকুরের ক্লিপ আর নেওয়া হয়নি। এখানে আমি আমার আউটফিট চেক দিচ্ছি, কেমন লাগছে বলো তো কুর্তিটা, এটা শুভ্র দিয়েছে আমাকে। তারপরে এই যে লাইটিং, আমার লাইটিং দেখতে না বেশ লাগে, রাস্তা ভরে ভরে লাইটিং দেওয়া থাকবে, আমার খুব ভাল লাগে। রথতলার ঠাকুরটা আজকে দেখবোই যা করেই হোক, কিন্তু তার আগে এই লম্বা ভিড়টা সামলে নিই, আর অনেকটা করে হাঁটতে হয়, আর এরকম ভিড়। আরে বাপরে, আমরা লাইন দেওয়ার আগেই যা মারপিট শুরু হয়ে গেছে, সে তো বিশাল মারপিট, একটা ছেলেকে এতজন মিলে পিটাচ্ছে, একজনের তো দোকান টোকান ভেঙে, ওই যে দেখো খেলনার দোকান ভেঙে মারধর হচ্ছে, কত ক্ষতি হয়ে গেল লোকটার। সবাই এখানে তাড়াতাড়ি করে স্কিপ করে যাচ্ছে, আমরাও ভাবলাম এবার লাইন দিই, ওদের মারধর তো চলতেই থাকবে। বেশ ভিড় হয়েছে কিন্তু, আগের দিন তো রোদের মধ্যে ভিড়ে দাঁড়াইনি, আজকে রাত বলে দাঁড়িয়েছি। কিন্তু বলতে হবে প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর। আমার এবার আইটিআইয়ের তুলনায় অনেক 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 বেশি রথতলারটা লেগেছে। লাস্ট ইয়ারেও রথতলারটাই বেশি ভালো লেগেছিলো। আইটিআই কিন্তু এখন সেরকম হ্যাবক কোনো প্যান্ডেল করে না, নামেই আইটিআই চলছে। এখানে প্যান্ডেলের ভেতরে দেখো কি সুন্দর লাইটিং দিয়ে কাজ করেছে, কিন্তু প্রবলেম একটাই, ছবি তুলতে দেয় না, দাঁড়াতে দেয় না। কিন্তু আমি মায়ের মূর্তিটাকে খুব ভালো করে ক্যাপচার করেছি, দাঁড়াও তোমাদের দেখাই কাছের থেকে, তোমরা একবার মূর্তিটা দেখো কি সুন্দর না, চোখগুলো কি অপূর্ব, আর কানের ঝুমকো দেখেছো, গলা অবধি বড় বড়, যেমন ঝুমকো আজকে আমার। বাই the way, তোমাদের অনেকের মানসিকতার থেকে কিন্তু আমার ঝুমকো লম্বা ছিল আজকে, জোকস অ্যাপার্ট। তারপরে এখানে এই যে সেই ছোট্ট করে মেলা বসেছে, মেলায় এসছি, একটা কিচেন নেওয়ার ছিল, নিতে এসছি।
কি চেন না সরি কী বলে কি রিং। তারপরে ওখান থেকে বেরিয়ে আবার একটা ছোটো ঠাকুর আছে দেখে নিলাম। তারপরে একটু মটকা মালাই খেলাম। খেতে গিয়ে দেখলাম আমার লিপস্টিক শেষ, আর আমি ব্যাগে করে লিপস্টিক নিয়েও যাইনি। খুব অকওয়ার্ড লাগে, এরকম অর্ধেক লিপস্টিক উঠে যায় অর্ধেক থাকে, পুরোটাই উঠে যা তা না, অর্ধেকটা উঠেছে অর্ধেকটা রয়েছে। আর এই ব্যাগটা নিয়ে আমি বড্ড জ্বালায় পড়েছি, একদম কাঁধে দাঁড়ায় না, লাফ মেরে মেরে গায়ের থেকে পড়ে যায়। আজকে মা চুলটা খুব সুন্দর করে বেনুনি করে দিয়েছিল। এই ছোটো চুলেও এত সুন্দর বেনুনি হয়, আমি তো করতে পারি না, মাই করে দিত। আগে আমার পুরোপুরি চুলের স্টাইল, চুলের কেয়ার মাই করতো, এখন নিজের হাতে কেয়ার করতে গিয়ে টাকলা হয়ে গেছি। এখানেও মেলা বসেছে। ও বাই the way, এটা হচ্ছে সেন্ট্রাল পার্কে চলে এসেছি, আর কোথাও যাবো না। আইটিআই তো আগের দিন দেখেছি। আর এখানে দেখো আমরা দুটো মেয়ে দাঁড়িয়ে রয়েছি, ওদের দুজনের ওরে বাপরে সে কি ফটোশ্যুট। এখান থেকে আমরা এই দি আলতা রেস্টুরেন্টটায় চলে গেলাম, যেখানে আগে কোনো দিন যাইনি। কিন্তু এখানে খাবার অর্ডার দিয়ে মানে 40 মিনিট 45 মিনিট তো বসিয়েই রাখে, বসিয়েই টাকা তুলে নেয়। আমাদের এখানে আজকে আমরা অর্ডার দিয়েছিলাম, কী বেশ দিয়েছিলাম, বাটার চিকেন, না টিক্কা বাটার চিকেন, তার সাথে গার্লিক নান আর 2 প্লেট বিরিয়ানি, চারজন ভাগ করে খেয়েছিলাম। তাই খাবার শেষ করতে পারছিলাম না। আজকে ভেবেছিলাম বিরিয়ানি খাবো না, কিন্তু ওরা খেলো, তাই আমাদেরও খেতে হলো। তারপরে বাড়ি ফেরার পালা। আমরা আইটিআইয়ের সামনে দিয়েই বাড়ি যাচ্ছিলাম। আগের দিন তো দিনের বেলায় এসছি, লাইটিংটা দেখতে পাইনি, আজকে বেশ চকমক করছে। এখানে একটু ক্লিপ নিয়ে এবার হাই রোডে উঠে যাব। তারপরে বাবা ফোনটাকে ব্যাগের মধ্যে ঢোকাতে হবে। এত জোরে হাওয়া দেয় না, মানে আমরা তো হাওয়াকে ভেদ করে যাই, আমার খুব ভয় লাগে। তাহলে আজকের মতন আমি চলি, কালকে তো আবার অষ্টমী, ভালো করে সাজুগুজু করতে হবে। বাই, বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়বো, টাটা।